যে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারার কোনো চিন্তা নাই, ভয় নাই, এরা সুসংবাদ প্রাপ্ত। আবার বন্ডামি যে বিষয়, এটাও আমরা ঘৃণা করি। হক্কানি ওলি আল্লাহ এক রাস্তা, আর বন্ডামি যেটা, এটাও আমরা বিপক্ষ রাখতাম। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতাদর্শ হইল আল্লাহর অলি হল হক, কেরামত, আল্লাহর অলি হলর কেরামত সত্য। সুতরাং আমরা এই রাস্তা থাকতাম যেই রাস্তা রাস্তায় তাহলে আমরা আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন হয়। কারণ আল্লাহ আল্লাহর রসুলের ফাইতে হইলে মাধ্যম হইল দুনিয়ার কোনো আল্লাহওয়ালা মানুষ, এমন কোনো মানুষ নাই যে মানুষের মাঝে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নাই। কারণ আলমার উমা আমান আহাব্বা, যার সাথে যার মহব্বত কানেকশন, তার সাথে খাইল কিয়ামতের দিন হাসর হইব। সুতরাং আমরা আলোচনা গুছিয়ে আনলি আর অগুচালো আলোচনা। আমরা মূল কথা হইল আমরা নিয়তর দিকে আসলাম যে আমরা নিয়তরে আমরা সহি রাখতাম। সামনে রমাদান।